recipe কুচো চিংড়ি ভর্তা। এ দেখো চিংড়িগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি দুটো বড় বড়, আর 9-10টা মতো রসুনের কুয়া আছে, আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি, আর এই 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল কাঁচা লঙ্কাগুলো। এই দেখো ফ্রাইং প্যানে তেল গরম করে আমি চিংড়িটাকে লবণ হলুদ দিয়ে মেখে তেলে ভেজে নিলাম। একে একে আমি সবগুলোই ভেজে নেব। এটা ভেজে নিয়ে তুলে নিয়ে এরপরে আমি লঙ্কাগুলো ভাজবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, নয়তো যে ছিটকানো ছিটকাচ্ছে, তারপরেও ছিটকাচ্ছে আর কি। যাই হোক, সেই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে এটাতে আমি ভাজবো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়েই ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে একদম লাল লাল করে ভাজবো না, একটু জাস্ট বাদামি কালার যখন হবে ঠিক ওই মুহূর্তে পেঁয়াজগুলোকে আমি তুলে নেব। আর এগুলো সব একসঙ্গে আমি ঠান্ডা করতে দেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কুচো চিংড়ি, পেঁয়াজ, রসুন এগুলো ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে আমি জারে গ্রাইন্ডার জারে সমস্ত তুললাম, তুলে দেখো পেস্ট করা হয়ে গেছে। আর এর মধ্যে একটুখানি নুন দিয়েছি আর কাঁচা তেল দিয়ে সুন্দর করে মেখে রেখেছি, এত সুন্দর হয়েছে। আর এই দেখো লাঞ্চ থালিটাও সাজিয়ে নিয়েছি, রুই মাছের ঝোল আলু দিয়ে আর এই চিংড়ি ভর্তা। অসাধারণ।